আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদেরকে শুভেচ্ছা এবং সালাম, আসসালামু আলাইকুম। আমি অবসর জীবনে আপনি আপনাদের সামনে আমি হাজির হয়েছি কতগুলো চারা নিয়ে, বিভিন্ন প্রকার চারা নিয়ে। আমি এই মুহূর্তে এই মুহূর্তে আমার ছোট্ট এক টুকরা জমিতে আপনাদেরকে নিয়ে উপস্থিত হলাম। আপনারা দেখেন, এ দেখতে পাচ্ছেন এই যে হাড়িভাঙ্গা আম, দেশীয় আম। এই হাড়িভাঙ্গা আম অত্যন্ত সুস্বাদু, অত্যন্ত সুমিষ্ট এবং অত্যন্ত ভালো, এবং আমটা খেতে খুবই সুস্বাদু এবং আমটার বোটা এটা সহজে পড়ে না, এটা অত্যন্ত শক্ত এবং যে কোনো ঝড় ঝড়কে সে প্রতিযোগিতামূলক সে টিকে থাকতে পারে এই আমটা। আচ্ছা সরি ভাই, এখানে একটা কথা ভুল না বললেই চলে না বললেই চলে না, সেটা হলো কি, এই আমটা কিন্তু আপনারা কাঁচা খেতে পারবেন না। এই আমটা কাঁচা, আপনারা হয়তো বলবেন যে কাঁচা খেয়ে দেখি কেমন, কিন্তু কাঁচা অত্যন্ত টক, অত্যন্ত টক এবং খেতেই পারবেন না, শুধু আমটা নষ্ট করবেন। এই আমটা পাকলে, যখন পাকবে পরিপক্ক হবে, তখন গিয়ে এটা অত্যন্ত সুন্দর এবং সুমিষ্ট এবং অত্যন্ত স্বাদ। এটা আমাদের দেশীয় আম। এই পর্যন্ত আমি আপনাকে বললাম। আর একটা আমের কাছে আমি আপনাদেরকে নিয়ে নিয়ে যাচ্ছি, সেটা হলো কি, দেখেন এই মুহূর্তে এই যে আম রূপালী, আম রূপালী, আম রূপালী, এটার যে স্বাদ, দেশীয় দেশীয় যত প্রকার আম আছে, দেশীয় যত প্রকার আম আছে, সবচাইতে দেশীয় আমের মধ্যে সুস্বাদু আম এইটা। এটা যে মানুষ কথাই বলে যে মাছে ভাতে বাঙালি, তা আমরা একটা কথা বলি, আমরা আমরা যারা নার্সারি করি তারা এই আমরুপালি আম দিয়ে দুধে দুধে ভাত খাই। হ্যাঁ, দুধ দিয়ে আমরা আমরুপালি আমরুপালি শুধু খাই, অন্য কোনো আম খাই না। এটা দুধের জন্য, দুধ দিয়ে খাওয়ার জন্য উপযুক্ত একটা আম এবং অত্যন্ত স্বাদ। হ্যাঁ, এটা কিন্তু কাঁচা খেতে পারবেন না, কাঁচাও একদম খেতে পারবেন না, একদম আমটা নষ্ট করবেন। আপনারা তো হয়তো বলবেন যে এই যে আমরা আপনারা আম কাঁচা এত টক কেন, কিন্তু আমি আগেই বলছি কাঁচা কিন্তু খেতে পারবেন না, এটা পাকলে খেতে পারবেন এবং অত্যন্ত স্বাদ। এবং দুধ দুধ দিয়ে ভাত দিয়ে এটা আমরা বাঙালি জাতি অনেক অনেকেই খাই, এটা আপনাদের এলাকায় খায় কিনা জানি না, হয়তো আমরা খাই, কিন্তু যদি খাই তাহলে আমরা আমরুপালি আমটাই দুধে ভাতে খেয়ে খেয়ে থাকি। অর্থাৎ এইমাত্র হচ্ছে আমটা পাঁচ ফুট থেকে ছয় ফুট সাত ফুট পর্যন্ত আছে এবং পাঁচ থেকে ছয়টা ছয় ইঞ্চি টবে আছে। আপনারা চাইলে কোন কয় কয় ফুট আম নেবেন, পাঁচ ফুট নেবেন না ছয় ফুট নেবেন, হ্যাঁ সেটা বলবেন, কয় ইঞ্চি টবের আম নেবেন সেটাও বলবেন। আমার আরবি নার্সারি স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। সকাল আটটার থেকে রাত দুটা পর্যন্ত যে কোনো সময় আমাকে ফোন দিবেন স্ক্রিনের নাম্বারে। আমি আপনার সাথে হ্যাঁ আপনার যদি কষ্ট, যদিও কষ্ট হোক, আমি ফোন রিসিভ করব এবং আপনার সাথে কথা বলবো। আপনার যদি কিছু প্রশ্ন করার থাকে সেটাও বলবেন। আমার আমি আপনাদেরকে রোপণের পদ্ধতি, গাড়ার পদ্ধতি এবং নিয়মাবলী সব কিছু বলে দেবো। হুম তো অতএব আপনাদেরকে শুভেচ্ছা এবং সালাম। হ্যাঁ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।